টিলুম টিলুম করে আজকে রেডি হয়ে গেলাম বাপের বাড়িতে যাইগিতা। আমার ছেলেটায় উল্টা একটা চশমা দিয়া টাং টাং করতে করতে হাঁটতে হাঁটতে যাইগিতাছে এক্কেবারে গাড়ির কাছে। আমরাও সবাই রেডি হইছি, রেডি হইছি না তো এরকম কিছু না। তো আজকে একটা সারপ্রাইজ আছে, ওই সারপ্রাইজটাই মূলত দিতাম যায়। প্রকৃতির মনোরম সৌন্দর্য দেখা মাঝে মধ্যে মুগ্ধ হইয়া যায়, মাঝে মধ্যে না, সব সময় মুগ্ধ হইয়া যায়। যেহেতু আমি পাহাড়ি এলাকায় থাকি, পাহাড়ের আনাচে কানাচে চিপা চাপা দিয়াই আমারে যাইতে হয়। যদিও রাস্তাগুলা ঠিকঠাক ছিল, এখন খুবই ভাইঙ্গা চুইড়া ছারখার হইয়া গেছে। তো দেখেন প্রকৃতির কি মনোরম দৃশ্য। প্রতিদিন বসে থাকি কবে যে বাবার বাড়িতে যাব, কবে যে বাবার বাড়িতে যাব। বিয়ের আগে কি বলতাম জানেন? একবার আমারে বিয়া দাও, আর জীবনেও আসতাম না। ঘরে যদি একটা কিছু নিয়ে একটু মন খারাপ হইতো, তাহলে মনে মনে কইতাম, বিয়া দিলে আর জীবনে আইতাম না, জীবনেও আইতাম না, ফিরেও চাইতাম না। আর কিন্তু এখন কি মনে হয় জানেন? এখন মনে হয় যে কবে যে যামু, কখন যে যামু, শুধু একটু খোলামেলা আগের মতো আনন্দ ফুর্তি করমু, খোলামেলা চলাফেরা করমু। এখনো চলাফেরা করি, এমন না যে করি না, কিন্তু ওই যে আগের মতো হই হুল্লোড় করা, জোরে শব্দে চলাফেরা করা, ওইটা মিস করি। সবাই একসাথে ঘোরাঘুরি, আড্ডা দেওয়া, ওইটা মিস করি। বাবার বাড়িতে উচ্চস্বরে কথা বলা, উচ্চস্বরে চিৎকার করা, উচ্চস্বরে হাসাহাসি করা, অনেক কিছু মিস করি, যেগুলা মুখে বলে বোঝানোর মতো না। আপনাদের এমন হয় কিনা একটু জানাইয়েন তো। আরেকটা বিষয় কি জানেন? ফেলে আসা সময়গুলা কখনোই ফিরে পাওয়া যায় না, আরো হাজারো চেষ্টা করলেও পাওয়া যায় না, এটা প্রকৃতির নিয়ম যেটা। আজকে আমরা যাইতেছি মূলত একটা সারপ্রাইজ নিয়ে, যেটা হচ্ছে আমার, আচ্ছা ঠিক আছে, বিষয়টা হচ্ছে পরে বলবো।
একটু সময় করে ধৈর্য ধরে
কি আছে। তো গিয়ে হচ্ছে আমরা তো নাস্তা করলামই, তো এইগুলার ফুটেজগুলা নিতে ভুলে গেছি। তো পরবর্তীতে হচ্ছে আম্মু খাবার দিয়ে দিছে, আমরা সবাই খেতে বসলাম। খাবারের আয়োজন ছিল মাছ, মাংস, খাসির মাংস, মুরগির মাংস, তারপর হচ্ছে গরুর মাংস, ভাজি, ভর্তা, এতটুকুই, পোলাও। আর আমার আম্মুর শরীরটা তেমন ভালো না, সেজন্য হচ্ছে বেশি কিছু আয়োজন করতে পারে নাই। তো আমরা বসে গেলাম খাবার খাইতে। আমি মূলত হচ্ছে বিশেষ করে ভাজিটাই আমার ভালো লাগছে, ভাজিটা দিয়ে হচ্ছে বেশি বেশি করে খাবার খাইছি, সাথে তো মাংস নিলামই। আর কি সব থেকে মজা হয়েছে ভাজি আর হচ্ছে মুরগির মাংস। আপনারা মানে কোন মাংস দিয়ে খেতে ফিল করেন একটু জানাবেন কমেন্ট করে। তো আজকের আয়োজনের মোটামুটি সর্বক্ষণে চলে আসছি। এখানে হচ্ছে বেলুন টেলুন ফুটিয়ে নিচ্ছে, ফুলিয়ে নিচ্ছে। তো যেহেতু আমাদের আয়োজনটা খুবই ছোট, একটা সারপ্রাইজ মূলক, না জানিয়ে খুবই ছোট ভাবে হচ্ছে একটা সারপ্রাইজের আয়োজন করলাম, কাউকে জানাই নাই। বলেন তো আনুমানিক কি হতে পারে? কেকের মধ্যে নামও লিখি নাই সারপ্রাইজটা দেওয়ার জন্য, ওই আর কি। এদিকে তো ইশরাকি অনেক খুশি, কি হয়েছে আম্মু, কি হয়েছে আজকে হ্যাপি বার্থডে নাকি? ইশরাকি বলতেছে সে দিশেহারা, কি করবে না কি করবে। তো আমি বললাম যে হ্যাপি বার্থডে না, একটু দেখতে থাকো কি হতে যাচ্ছে। সে বলতেছে ওয়াও আম্মু কি সুন্দর কেক, কি মজা হচ্ছে আজকে। আমি বলতেছি হ্যাঁ অনেক মজা হচ্ছে। তো এক এক করে প্রত্যেকটা ছোট মোম আমি ধরিয়ে নিলাম। দেখেন কতটাই না ভালো লাগতেছে কেকগুলা। মোমগুলা ধরানোর পরে মনে হচ্ছে যে আরো বেশি ফুটে উঠছে সবকিছু। আপনারা হয়তো অনুমান করতেও পারছেন কি হতে পারে, দেখি তো কমেন্ট করে জানান তো আপনাদের অনুমানগুলা কেমন। আজকে হচ্ছে আমার আম্মু আর আব্বুর ম্যারেজ ডে। তারা এই দিনেই হচ্ছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিল। তো প্রতি বছরে আব্বু একটা না একটা কিছু আম্মুকে গিফট করে। তো আমরা প্রতি বছরই হচ্ছে যে ঘরের মধ্যে ছোটখাটো একটা আয়োজন করে, আয়োজনের মাধ্যমে হচ্ছে সম্পন্ন করি, এই সামথিং, তেমন কিছু না। তো আজকে ভাবলাম একটু কেক টেক নিয়ে যাই, আম্মু আব্বুকে একটু সারপ্রাইজ দেই। ওনারা আবার শরমে কি যে শুরু করে ফেলছিল, কি যে বলবো, কি যে বলার আছে আমার। মানে ওনারা আসতে চাইতেছে না, বলতেছে আর এগুলো শরমে এসে, মানে অনেক কিছু। তারপরে যাই হোক, পরে বলতেছে আম্মু এগুলো কিসের শরম, আব্বুকে বুঝাইলাম, আম্মুকে বুঝাইলাম, বুঝাই হচ্ছে তাদেরকে নিয়ে আসলাম, তাদেরকে দিয়ে কেক কাটালাম, বললাম যে তোমরা একে অপরকে খাওয়াই দাও। ওরা বলতেছে ওরা মানে ফার্স্টে রাজি হয় নাই, তো পরবর্তীতে রাজি হয়েছে। এদিকে ঈশাকে ফার্স্টে কেক কাটতে সময় আসে নাই, পরবর্তীতে যখন দেখছে আমি ক্যান্ডেল গুলা জ্বালাইছি তখন ও পাগল হয়ে গেছে। তখন ওরে ডাইকা নিয়ে আসছে, ও নিজে থেকে আসছে। এখন আমি বলতেছি আব্বু কাটো, ক্যান্ডেল গুলা চলে যাইতেছে। তো দেখেন আজকের গিফট গুলা কি। যেহেতু হঠাৎ করেই সেরকম ভাবে হচ্ছে শপিং মলে যাওয়া হয় নাই, যেহেতু আমাদের বাসা থেকে শহরটা একটু দূরে, সেজন্য হচ্ছে আমাদের এদিকে এলাকার বাজারে যা ছিল উপহার হিসেবে আম্মু আব্বুকে দিলাম। আম্মুর আরেকটা গিফট ছিল, সরি আব্বুর আরেকটা গিফট ছিল, এটা হচ্ছে খুলে ফেলছে, আমি নিতে ভুলে গেছি। আর আজকের সব থেকে ভালো গিফট হচ্ছে এটা, আম্মুর জন্য ওয়াশিং মেশিন। এইটা দেখে তো আম্মু পুরা মহা খুশি, কি যে বলবো বলার মতো ভাষা নাই। তা আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।